নমস্কার বন্ধুরা, Bengali Food COOKING চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে বানাবো কাঁচকলা আলু করলা দিয়ে শুক্তো। এই আমি কাঁচকলার শুক্তো কীভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন বন্ধুরা, এখানে আমি দুটো কাঁচকলা নিয়ে নিয়েছি। কাঁচকলাগুলোকে আমি এইভাবে কেটে টুকরো করে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আলু এখানে আছে একটা আলু, আলুগুলোকে বড় সাইজের আলু, আলুগুলোকে আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আছে করলা, একটা করলা আমি এইভাবে কেটে নিয়েছি। তো বন্ধুরা, এই শুক্তো রেসিপিটা আমি কীভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করবো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমি শুক্তো রেসিপিটা তৈরি করি। তো বন্ধুরা, কড়াই আমি বসিয়ে দিয়েছি, ওভেনে গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সর্ষের তেল। সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। ফোড়নের জন্য আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তেজপাতাটা আমি ছিঁড়ে দিয়েছি। আর দিয়ে দিব পাঁচ ফোড়ন। আমি এখানে শুক্তোতে একটা কাঁচা লঙ্কা ব্যবহার করছি। শুক্তোতে যেহেতু ঝাল খায় না, তবু আমি একটা লঙ্কা দিচ্ছি। দিয়ে আমি ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে ধুয়ে রাখা আলু, করলা আর কাঁচকলাগুলো দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি এখানে হাফ চামচ অ্যাড করছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি একটা পাত্র দিয়ে ঢেকে দেবো। 5 মিনিট আমি এইভাবেই ঢেকে রাখবো। তো দেখুন বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। জলও শুকিয়ে গেছে। এখন আমি একটু মশলাগুলোকে ভালো করে ভেজে নেব। দেখুন কলা খুব সুন্দর কাঁচকলাগুলো সিদ্ধ হয়ে গেছে, আলুও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ভাজা ভাজা করে নিয়ে একটু জল দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, আমি মশলা আর সবজিগুলো একটু ভালো করে কষিয়ে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। জল দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এই শুক্তো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর গরমের দিন শুক্তো না খেলে পরে হবে, তাই শুক্তোটা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমি একটু ভালো করে জাল করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, শুক্তো তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব।
Thank you for watching this video.